নমস্কার, আমি Arabinda Kumar Das. আজকে আমি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার সীমা ও সন্ততার এমসিকিউ নিয়ে আলোচনা করব। তবে ক্লাসটি সামগ্রিক ক্লাস, অর্থাৎ আমরা এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট কন্টেন্ট নিয়ে আলোচনা করব, যাতে আমরা এমসিকিউ তার প্রয়োগটা করতে পারি। তাই আমরা প্রথমে দেখে নিই এর কনসেপ্ট। দেখো, সীমা ও সন্ততা ব্যাপারটা কি, বিষয়টি কি? যদি আমরা অন্য ডাইরেকশন থেকে বিষয়টি ভাবি তাহলে আমরা বলবো সন্ততা এর অ্যাকচুয়াল মানে হচ্ছে এই যে পেন ধরে নাও, এই পেনের বল না উঠিয়ে যতক্ষণ তুমি আঁক টানতে পারবে, ক্লিয়ার? পেনের বল না উঠিয়ে, যেমন ধরো এক্সাম্পল, পেনের বলটা না উঠিয়ে যতক্ষণ আঁক টানতে পারছি, যখন তোমাকে ডাকলে, হ্যাঁ এই যে মুখটা ঘুরালাম, পেনের বলটা উঠিয়ে দিলাম, মানে ডিসকন্টিনিউয়াস, অসন্তত হয়ে গেল। আবার আমি আঁক কাটতে স্টার্ট করছি, তার মানে কি পেনের বল না উঠিয়ে যতক্ষণ তুমি একটা চিত্র ছবি আঁকতে পারছো, তাই না? তো আমরা এটাকে গ্রাফিক্যালি বোঝার চেষ্টা করি যে সীমা আর সন্ততা বিষয়টা কি, গ্রাফিক্যালি, যাতে আমরা ম্যাথামেটিক্যাল এক্সপ্রেশনটাকে নিয়ে আসতে পারি। দেখো, আমরা দুটো অক্ষ নিচ্ছি, একটি হচ্ছে এক্স অক্ষ এবং অপরটি হচ্ছে ওয়াই অক্ষ। নিলাম দুটো অক্ষ। এবারে আমাকে একটা কার্ভ নিতে হবে। কেন? কারণ কার্ভ না নিলে আমরা গ্রাফিক্যালিভাবে বা জিওমেট্রিক্যালিভাবে কিংবা বলতো গাণিতিকভাবে আমরা থিওরিটাকে টানতে পারবো না। তাই আমরা একটা ফাংশান নিচ্ছি, এই ফাংশানটি হচ্ছে y equal to f x, বা এই কার্ভ নিচ্ছি, এই কার্ভটি হচ্ছে কি y equal to f x. এবার আমার কাজ হচ্ছে কি x equal to x equal to a বিন্দুতে আমাকে দেখাতে হবে যে সীমা কী হবে আর দেখাতে হবে কন্টিনিউটি, অর্থাৎ সন্ততাটা কী হবে বা হবে কি না। তো দেখো, x equal to a point, এটা কিন্তু একটা ফিক্সড পয়েন্ট, তাই না? দেখো এক্সটা কার সঙ্গে সমান? এ এর সঙ্গে সমান। যখনই সমান বলছি তখনই ওটা কি একটা ফিক্সড বিন্দু, একটা নির্দিষ্ট বিন্দু, তাই না? একটা ফিক্সড হয়ে আছে পয়েন্টটা, তার মানে ওটা কিন্তু ফিক্সড হয়ে আছে, তার মানে ওই পয়েন্টে আমরা কিন্তু একটাই এফ এক্স পাবো। কেমন? এক্স পয়েন্টে আমরা কিন্তু একটাই ওয়াইয়ের ভ্যালু পাবো। এক্সের মানটা পুট করে দাও এক্সের জায়গায় এ, তাহলে আমরা একটাই ভ্যালু পেলাম। তো এই হাইট অর্থাৎ ওয়াই, এটা এক্স এটা ওয়াই, ওয়াইয়ের মানটা কত পেলাম? F of A.
কিন্তু আমার এটা প্রয়োজন নেই, আজকে তো শিখতে যাচ্ছি আমি লিমিট আর কন্টিনিউটি। তার জন্য এক কাজ করি, আগে বাস্তব উদাহরণ দিই। ধরে নাও এই এটা হচ্ছে স্কুল, তোমরা প্রত্যেকে স্কুলে পড়ো, কিন্তু আমরা কতজন খেয়াল রাখি স্কুলের আশেপাশে কার বাড়ি আছে? খুব কম সংখ্যক স্টুডেন্টই মনে রাখি ক্লাস ফাইভ থেকে পড়লেও, তাই না? দেখবে এখন যদি জিজ্ঞেস করি স্কুলের ডান পাশে কার বাড়ি আছে বলো তো, একদম ঠিক ডান পাশে, একদম ঠিক বাম পাশে কার বাড়ি আছে, দেখবে হয়তো গুটি কয়েক বলতে পারবে, আর অনেকেই বলতে পারবে না। ক্লিয়ার? তো ঠিক একই রকমভাবে যদি বলি এই স্কুলটার ওই পাশে কার বাড়ি আছে, অনেকে বলতে পারবে না, কিন্তু আছে তো অবশ্যই বাড়ি। যেহেতু বাড়ি আছে তাই আমরা বলতে পারছি না, কিন্তু কেমন করে প্রকাশ করব? আমরা প্রকাশ করব ওই পাশের বাড়িটা হচ্ছে এ কে ওভারটেক করে চলে গেছে, মানে এ প্লাস। ক্লিয়ার? এ পাশে যাদের বাড়ি আছে আমরা বলতে পারছি না মুখে, কিন্তু এ কে ওভারটেক করতে পারেনি, তাহলে এ মাইনাস। দেখবে আমরা এখন বয়স বলি, বয়স কত আমরা বলি অনেক সময় সেভেন্টিন প্লাস, মানে সেভেন্টিনকে অতিক্রম করে চলে গেছে। সেভেন্টিন মাইনাস, সেভেন্টিনকে অতিক্রম করতে পারেনি, তার আগে আছে। কিন্তু এখানে একটা প্রবলেম দাঁড়িয়ে গেল। কি প্রবলেম দাঁড়ালো? যেমন দেখো এখানে যেমন এক্স সমান এ ব্যবহার করতে পারতাম, মানে ওই পয়েন্টটাকে বোঝাতো, কিন্তু আমি যখন বলছি এক্সের মানটা এ প্লাস, এ প্লাস মানে কি? এ প্লাস মানে এ কে অতিক্রম করে এই বিন্দু হতে পারে, এ কে অতিক্রম করে এই বিন্দু হতে পারে, মানে এখানে অসংখ্য বিন্দু কিন্তু দেখা যাচ্ছে। আর অসংখ্য বিন্দু হওয়ার ফলে আমরা কিন্তু অসংখ্য হাইটও পাবো, তাই না? আমরা অসংখ্য হাইট পাবো, কি পাচ্ছি তো অসংখ্য হাইট? হুম তো এই যে হাইটগুলো, এই হাইটগুলোকে আমরা কি বলছি? এফ অফ এ পাশের হাইটকে বলছি এফ অফ এ মাইনাস, আর ওই পাশের যে হাইট তাকে বলছি F of A plus. Clear? কারণ এর পরে অসংখ্য বিন্দু আছে, তাই অসংখ্য পয়েন্ট, অসংখ্য পয়েন্ট মানে অসংখ্য হাইট। ওটাকে আমরা সূচিত করছি এ পাশেরটাকে এ মাইনাস দিয়ে, এটাকে A plus, F of A plus দিয়ে। আশা করছি বুঝতে পেরেছ। তো এটাকেই আর একটা ভাবে লেখা হয় কেমন? আর একটা ভাবে লেখা হয় যে এফ এক্সের এফ এক্সের লিমিট, এফ এক্সের লিমিট কখন? যখন এক্সের মান A minus, আর এটা কীভাবে লিখি? এফ এক্সের লিমিট, এফ এক্সের লিমিট কখন? যখন এক্সের মান এ প্লাস। যদি বাই চান্স দেখো যে এই হাইট, এই এই দিককার হাইট আর ওদিককার হাইট সমান হয়ে যদি যায়, তখনই আমরা বলি কি, তখনই আমরা বলি লিমিট এক্সিস্ট করলো। কেমন? তখনই আমরা বলি লিমিটটা এক্সিস্ট করলো, মানে লিমিটের অস্তিত্ব আছে। আচ্ছা, এখানে লিমিট বলতে কোনটা? এই যে লিমিট এক্স টেন্ডস টু, তখন ডিরেক্টলি বলবো এ, আর এ প্লাস এ মাইনাস বলবো না, এফ এক্স এর অস্তিত্ব আছে। ঠিক আছে, ব্যাস। তার মানে limit x tends to a f এক্সের অস্তিত্ব কখন থাকবে? যদি বাই চান্স এ দুটো সমান হয়। এইবারে আমরা দেখব যে আমি কিন্তু এফ অফ এটাকে বাদ দিয়ে রেখেছি না, যদি বাই চান্স এই limiting value R R F of এ যদি বাই চান্স এই দুটো সমান হয়ে যায়, তখন আমরা কি বলি? তখন আমরা বলি এক্স ইকুয়াল টু এ বিন্দুতে এফ এক্স সন্তত। তখন আমরা কি বলবো? এক্স ইকুয়াল টু এ বিন্দুতে এফ এক্স সন্তত। তার মানে এফ এক্স সন্তত হওয়ার জন্য যে কন্ডিশনটা প্রয়োজন সেটা হচ্ছে লিমিটিং ভ্যালুও সমান হতে হবে, আর তার সঙ্গে এফ অফ এ ফাংশনাল ভ্যালুও সমান হতে হবে। তো এই গেল মোটামুটি মূল কনসেপ্ট লিমিট এবং সন্ততার। এবার আমরা দেখে নেব যে লিমিট থেকে আর সন্ততা থেকে কি কি আমাদের বেসিক ইনফরমেশানগুলোকে মনে রাখতে হবে। তো প্রথমে আমরা দেখে নিই লিমিটের উপর বেসিক ইনফরমেশান। তো মাথায় রাখবে প্রিয় ভাই বোনেরা, লিমিট থেকে যেহেতু টু মার্কসের অঙ্ক বেশি পড়ে, তবুও আমাদের সূত্রগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, সূত্রগুলো কিন্তু মনে রাখতে হবে। তো ফার্স্ট যে ফর্মুলা তোমাদের বলবো নাম্বার ওয়ান, সেটা হচ্ছে ত্রিকোণমিতির উপর limit x tends to zero sine x by x, কেমন? এটা ইকুয়াল টু কত? ওয়ান। দেখবে এমসিকিউতে স্টুডেন্টস কোথায় গুলিয়ে ফেলে, এখানে কিন্তু এক্সটা রেডিয়ানে আছে, রেডিয়ানের জন্য কিন্তু ফর্মুলা, কিন্তু অনেক সময় এমসিকিউতে এখানে এক্স ডিগ্রি দিয়ে দেয়, কিন্তু ডিগ্রি থাকলে কিন্তু সেই ফর্মুলাটা হয় না, তাই ডিগ্রিটাকে আগে রেডিয়ানে আনতে হয়, তারপর অঙ্কটা করতে হয়, কেমন? তো তার জন্য আমি একটা অঙ্ক লাস্টে করে দিচ্ছি। নাম্বার টু কি ফর্মুলা, এবার হচ্ছে লগের উপর limit x tends to zero Log of one plus x by x, এটা ইকুয়াল টু কত? ওয়ান। তিন নাম্বার কি? Limit x tends to zero e to the power x minus one by x equal to কত? ওয়ান। যদি a to the power x minus one by x থাকে তার জন্য ফর্মুলা আছে। হুম তারপর চার নম্বর আরেকটা ফর্মুলা কি? এটাও খুব গুরুত্বপূর্ণ formula, limit x tends to zero x tends to zero one plus x whole to the power one by x, এটা ইকুয়াল টু কত? ই। যদি এক্স টেন্ডস টু ইনফিনিটিভ থাকে তাহলে one plus one by x whole to the power x, ওটার মানে ই হয়। তো আমি লিখে রাখছি কারণ এটাও কিন্তু এমসিকিউ দিয়ে থাকে, তাই limit x tends to zero বা x tends to infinitive one plus one by x whole to the power x equal to কত? ই। ব্যাস, আমাদের এই গুরুত্বপূর্ণ ফর্মুলাটা কিন্তু মনে রাখতে হবে লিমিটের ক্ষেত্রে। পাশাপাশি বলে রাখি, এখান থেকে যে অঙ্কগুলো তোমাকে দেবে সে অঙ্কগুলো তো অবশ্যই বুঝতে পারছো এই ফর্মুলা রেসপেক্টেই করতে হয়। তবে তবে তোমাদের এমসিকিউতে আসা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, সে অঙ্কটা কি একটা অস্তিত্বের উপরে, লিমিটের অস্তিত্ব কখন থাকবে, এরকম অনেকগুলো কন্ডিশন দিয়ে দেবে। তবে যে অঙ্কটা দেয় এরকম ধরনের limit x tends to zero sine x degree by x. Student যখন এই প্রবলেমটা সলভ করতে যায় তখন ভাবে ওহো আমরা তো জানি যে limit x tends to zero sine x by x মানে ওয়ান হয়। তখন অপশানে যখন দেওয়া থাকে, ধরে নাও অপশানে দেওয়া আছে ওয়ান, তারপর জিরো, তারপর ধরো সি এ আরেকটা মান, ডি এ আরেকটা মান, ক্লিয়ার? এই চারটে যখন মান দিয়ে দেয় স্টুডেন্টস কিন্তু ওয়ানে গিয়ে ক্লিক করে, কিন্তু আদৌ কি ওয়ান আনসার হবে? তো এর জন্য আমাদের প্রথম ডিউটি কি? প্রথম ডিউটি হচ্ছে আগে এই যে প্রবলেমটা আছে, সূত্র তখনই প্রযোজ্য যখন এক্সটা রেডিয়ানে থাকবে, কিন্তু ওটা রেডিয়ানে নেই, আচ্ছা ডিগ্রিতে। তো ডিগ্রিটাকে প্রথমে রেডিয়ান বানিয়ে নিই। কেমন করে বানাবো? দেখো একশো আশি ডিগ্রি সমান কি হয়? পাই। এক ডিগ্রি সমান কত? পাই বাই একশো আশি। তাহলে এক্স ডিগ্রি সমান কত হবে? পাই এক্স বাই একশো আশি। তো আমরা প্রথমে এক্স ডিগ্রিটাকে রেডিয়ান বানিয়ে নিচ্ছি, সাইন পাই এক্স বাই একশো আশি বাই কত? এক্স। এবার আমার ডিউটি কি? এবার আমাদের ডিউটি হচ্ছে, ভেবে নাও এটা হচ্ছে পুরোটা এক্স, তো সাইন কিছু বাই কিছু বানাতে হবে। তো সাইন কিছু বাই কিছু বানানোর জন্য আমরা কি করব? Limit x tends to zero, আর লবে কি লিখব? সাইন পাই এক্স বাই একশো আশি বাই পাই এক্স বাই একশো আশি। তো লক্ষ্য করো আমি এখানে পাই এক্স বাই একশো আশি লিখেছি, কিন্তু ছিল কি? এক্স ছিল। ওই জন্য আমাকে লবে কি লিখতে হবে? পাই বাই একশো আশি। তবে না লবের পাই বাই একশো আশি আর হরের পাই বাই একশো আশি কাটাকাটি করলে আমরা ঠিক পেয়ে যাব এই পার্টটা, মানে ম্যাচ করাতে পারবো। এইবার আমাদের নেক্সট কাজ কি? এর নেক্সট কাজ হচ্ছে আমরা এই পার্টটা কি জানি ওয়ান সূত্র, limit x tends to zero sine x by x, কারণ পুরো পার্টটা ম্যাচ করে গেছে। তাহলে এই পার্টটা হচ্ছে one, one into pi by একশো আশি, মানে উত্তর কত? পাই বাই একশো আশি। ব্যাস। তো এরকম ধরনের অঙ্ক কিন্তু তোমাদের এমসিকিউ দিয়ে থাকে। তাছাড়া বলে রাখি, যদি বাই চান্স বড় কোনো অঙ্ক দেয় তাহলে এল হসপিটালস রুলসের মাধ্যমে করতে পারি, তবে এটা উচ্চ মাধ্যমিকে বড় অঙ্কে করতে পারবে না, এমসিকিউ চাইলে করতে পারবে, কারণ এমসিকিউ তো দেখাতে হয় না যে অঙ্কটি কী করে করলে, জাস্ট উত্তরটি আমার প্রয়োজন পড়ে। আচ্ছা, এরপর চলে আসি সন্ততার কনসেপ্টে, সন্ততার বিষয়ে। সন্ততার উপর ভিত্তি করে যে এমসিকিউগুলো তোমাদের লাগবে বা যে ইনফরমেশানগুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, নাম্বার ওয়ান, বহুপদ অপেক্ষক, বহুপদ অপেক্ষক। নাম্বার টু, সাইন এক্স হোক কিংবা কস এক্স হোক কিংবা e to the power x হোক, এরা প্রত্যেকে কিন্তু x belongs to R এ হচ্ছে সন্তত। এরা প্রত্যেকেই এক্স বিলংস টু আর অর্থাৎ real number, set of real number এ সন্তত। ক্লিয়ার? তো চটপট লিখে নাও এটা আগে। তাহলে বহুপদ অপেক্ষক sine x, cos x, e to the power x, কেমন? Sine x, cos x, e to the power x, এরা প্রত্যেকে কিন্তু x belongs to R এ সন্তত।
X belongs to R এ সন্তত। ঠিক একই রকমভাবে দেখো নাম্বার টু লগ এক্স, কেমন? মানে বিষয়টা এরকম, যদি তোমাকে e to the power x দিয়ে দেয়, কেমন? ধরো তোমাকে বললো এরকম প্রশ্নে e to the power x plus sine x, এই যে অপেক্ষকটা চারটে অপশান দিয়ে দিল এই বিস্তারে সন্তত, তো দেখবে e to the power x এটাও এক্স বিলংস টু আর এ সন্তত, আবার সাইন এক্স এটাও তো এক্স বিলংস টু আর এ সন্তত, তার মানে কী হচ্ছে যোগফলটাও কী হবে এক্স বিলংস টু আর এ সন্তত হবে। তো আমরা এখান থেকে ইনফরমেশানগুলোকে নিয়ে কিন্তু এমসিকিউ সলভ করতে পারবো। ঠিক একই রকমভাবে মাথায় রাখবে লগ এক্স এই অপেক্ষকটা না x belongs to R plus এ সন্তত হবে। ক্লিয়ার? তার লগ এক্সের বিষয় শেষ হয়ে গেল। আচ্ছা, আরেকটা ইনফরমেশান আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশান, সবাই স্টার মার্ক দিয়ে রাখবে, পরীক্ষাতে কিন্তু এটাই আসে। কি ওয়াই সমান x to the power k, এই অপেক্ষকটি এক্স ইকুয়াল টু কে বিন্দুতে সন্তত হলে তোমাকে কে চারটে ইনফরমেশান দিয়ে দেবে, চারটে অপশান দিয়ে দেবে। তো মাথায় রাখবে এখানে কের পরিচয় জানতে চেয়েছে, তো মাথায় রাখবে যেখানে দেখবে কেটা পজিটিভ এবং জিরোর সঙ্গে সমান হতে পারে সেখানে গিয়ে কিন্তু ক্লিক মারবে। মানে কের মান যদি পজিটিভ এবং শূন্যর সঙ্গে সমান হয়, ক্লিয়ার? বা বলতে পারো ধনাত্মক মূলদ সংখ্যা, ক্লিয়ার? এটা অথবা বলতে পারি কে এর মানটা কি, কে হচ্ছে ধনাত্মক মূলদ সংখ্যা, তখনই কিন্তু আমরা বলতে পারবো যে এই অপেক্ষকটা এক্স ইকুয়াল টু কেতে সন্তত হবে। খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশান, কেমন? এটা কিন্তু পরীক্ষায় আসে। নাম্বার ফোর, মাথায় রাখবে দুটো ফাংশন আমি তুলে ধরছি, একটা কি, একটা হচ্ছে f x equal to mod x আর একটা f x equal to box x. এরা কখন সন্তত হবে বা কখন সন্তত হবে না? দেখো যখনই মড এক্স বলছি তো তার চিত্রটা কীরকম, তার চিত্র অ্যাকচুয়াল ভি এর মতন দেখতে লাগে না? এটা ধরো নাও এক্স অক্ষ, এটা ধরো নাও ওয়াই অক্ষ। তো মড এক্স অসীম থেকে আসে, শূন্যতে টাচ করলো, অসীমে গিয়ে চলে যায়, ক্লিয়ার? অসীম থেকে আসে, অসীমে চলে যায়। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে মড এক্সের চিত্র, কেমন? এটা ধরো মাইনাস ইনফিনিটিভ, অসীম থেকে আসে অসীমে চলে যায়। তো দেখো এখানে এক্সের তুমি যে কোনো জায়গায় যাও না কেন তুমি কিন্তু অলরেডি এই কার্ভটাকে দেখতে পাবে। যে কোনো জায়গায় তুমি যাও না কেন তুমি কার্ভ মাথা উঁচু করলে কিন্তু কার্ভটাকে দেখতে পাবে, ঠিক কি না? তুমি এ পাশে যাও তাও কিন্তু কার্ভটাকে দেখতে পাচ্ছ মাথার উপরে, তুমি ওই পাশে যাও তাও কিন্তু কার্ভটাকে দেখতে পাচ্ছ মাথার উপরে। তার মানে আমরা বুঝতে পারছি এখানে যে X belongs to R A সন্তত হচ্ছে। Clear? X belongs to R A সন্তত হচ্ছে। কিন্তু লক্ষ্য করো এখানে যখনই আমরা এর চিত্রটা আঁকছি, এক্স অক্ষ ওয়াই অক্ষ, তো ধরো নাও আমরা এক্স ইকুয়াল টু শূন্য থেকে একের আগে অবধি ধরো এই ভ্যালুটা পাচ্ছি, কেমন? এটা ধরো নাও ওয়ান। আবার ওয়ান থেকে টু এর মধ্যে ধরো নাও আমরা পাচ্ছি কার্ভটা এরকম, আবার টু থেকে থ্রির মধ্যে আমরা পাচ্ছি কার্ভটা এরকম। তো মূল মোদ্দা কথা এটাই, আমরা দেখতে পাচ্ছি যে যখনই পূর্ণ সংখ্যা আসছে তখনই কিন্তু এই কার্ভের সঙ্গে একটা ফাটল ধরছে, মানে সেপারেট হয়ে যাচ্ছে, মানে বিচ্ছিন্ন হয়ে গেছে। তার মানে এক্সের মান যখন one two three four five six এই পয়েন্টগুলোতে কিন্তু ডিসকন্টিনিউয়াস হচ্ছে, মানে কার্ভটা কিন্তু সেপারেট ভেঙে গেছে, ভেঙে কি সেপারেট হয়ে গেছে। কিন্তু লক্ষ্য করো আমরা যখনই ভগ্নাংশে যাচ্ছি, এক্সের মান যখন ভগ্নাংশ, কেমন এক্সের মান যখন আমরা কি পাচ্ছি, মানে পূর্ণ সংখ্যা পাচ্ছি না এখন, ঠিক আছে, তখন কিন্তু দেখো আবার আমরা কি পাচ্ছি কন্টিনিউয়াস। ক্লিয়ার? তার মানে আমরা দেখতে পাচ্ছি যখন এক পূর্ণ সংখ্যার আগের তুমি সংখ্যাগুলোকে নিচ্ছ তখন কি দেখতে পাচ্ছি তারা হচ্ছে কি সন্তত। আবার দেখো একের পর এক আর দুইয়ের মাঝখানে যে সংখ্যাগুলো আছে তার মধ্যে দেখো আবার কি হচ্ছে সন্তত হচ্ছে। দুই পয়েন্টটাকে বাদ দাও, তিন পয়েন্টটাকে বাদ দাও, দুই আর তিন বাদ দিয়ে মাঝখানে যে বিন্দুগুলো আছে তার জন্য দেখো আবার কিন্তু সন্তত হচ্ছে, মানে কার্ভটা কি বিচ্ছিন্ন হচ্ছে না, একদম সেপারেট হয়ে যাচ্ছে না। তো এখানে আমরা বলতে পারবো যে এক দুই তিন চার এই যে পূর্ণ সংখ্যা দেখতে পাচ্ছি, ধনাত্মক পূর্ণ সংখ্যা, এই ধনাত্মক পূর্ণ সংখ্যাতে কিন্তু এই অপেক্ষকটি কী হবে অসন্তত হবে। ব্যাস, তো এই ছিল আমাদের সন্ততা এবং অসন্ততার মূল কনসেপ্ট, মূল কন্টেন্ট। আশা করছি বুঝতে পেরেছ। ধন্যবাদ।
তো চলো দেখে নিই আমরা দু একটা কোশ্চেন। তো প্রথম দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, এফ এক্স অপেক্ষকটি এক্স ইকুয়াল টু জিরো পয়েন্টে সন্তত হবে। আরে ভাই, সন্তত মানে আমরা কি জানি? সন্তত মানে আমরা জানি যে ফাংশনাল ভ্যালু ফাংশনাল ভ্যালু আর লিমিটিং ভ্যালু সমান হতে হবে। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি এই অপশানটাতে যে ফাংশনাল ভ্যালু, দেখো ফাংশনাল ভ্যালু আর লিমিটিং যে ভ্যালু এটা কি রয়েছে, সমান রয়েছে। তার মানে কি এটা হচ্ছে অপশান। নেক্সট কি, নেক্সট অঙ্ক নাম্বার দুই দেখো, এফ এক্স সমান মড এক্স অপেক্ষকটি কোথায় সন্তত হবে। তো আমরা যদি একটু ছবিটা আঁকার চেষ্টা করি মড এক্সের, তাহলে কি পাচ্ছি? তোমরা প্রত্যেকে জেনে ফেলেছ যে মড এক্সের ছবি হচ্ছে কার মতন, ভি এর মতো, তাই তো, এরকম দেখতে। তো দেখো না, আমাকে বলেছে যে লাস্ট থেকে ভাবি কেবলমাত্র এক্স ইকুয়াল টু জিরোতেই নাকি সন্তত হবে। কেন? ও এসছে অসীম থেকে আর অসীমে গিয়ে চলে গেছে। তার মানে ভেবে নাও এরকম না যে আমাকে পেনের বলটা উঠাতে হয়েছে, একদম একবারেই কিন্তু ছবিটাকে আঁকতে পারছি। তার মানে তার মানে শুধুমাত্র এক্স ইকুয়াল টু জিরো নয়, এক্সের প্রত্যেকটা মানের জন্যই কিন্তু আমরা সন্তত পাচ্ছি। এক্সের প্রত্যেকটা মানে আমি উপরের দিকে তাকাচ্ছি তো দেখো আমি কার্ভটাকে দেখতে পাচ্ছি। তার মানে এক্সের সমস্ত বাস্তব মানের জন্যই, কারণ এটা তো রিয়াল লাইন, এটা তো বাস্তব অক্ষ, তাই এক্সের সমস্ত বাস্তব অক্ষের জন্যই কিন্তু সন্তত হচ্ছে। তার মানে অপশান এ হচ্ছে কি কারেক্ট উত্তর। ক্লিয়ার? চটপট লিখে নাও আগে দুটো। এবার দেখো অঙ্ক নাম্বার তিন ও অঙ্ক নাম্বার চার। তো অঙ্ক নাম্বার তিনে কি বলেছে, F x equal to mod x. তোমরা প্রত্যেকে জানো যে মড এক্সের যে চিত্র, মড এক্সের যে চিত্র, ধরে নাও এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তো মড এক্সের চিত্র কীরকম হবে, ধরে নাও এটা ওয়ান টু থ্রি। তো আমরা জিরো থেকে ওয়ান অবধি গেলাম, আবার ওয়ান থেকে টু এর আগে অবধি গেলাম, টু থেকে তিনের আগে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি F x equal to box এক্সের যে চিত্র, লেখচিত্র সেটা কেমন এভাবে চলছে ডট ডট। এখন প্রসঙ্গ এটাই, আমরা দেখতে দেখে বুঝতে পারছি যে এক্সের সমস্ত কি বাস্তব মানের জন্য সন্তত হবে। কই ওয়ানে গিয়ে তো কার্ভটা ভেঙে গেছে, তার মানে কি আমাকে পেনের বলটা উঠাতে হয়েছে। তার মানে কি ওয়ান পয়েন্টে, টু পয়েন্টে, থ্রি পয়েন্টে, এখানে তো এখানে তো আমাদেরকে পেনের বলটা উঠাতে হয়েছে। তার মানে কি এক্সের সমস্ত বাস্তব মানের জন্য সন্তত হবে না। ক্লিয়ার? এই অপশান কিন্তু ভুল। নেক্সট দেখো এক্সের সকল অখণ্ড মানের জন্য সন্তত। আরে ভাই ওটা তো ঝামেলা করছে, দেখো ওয়ানের জন্যই তো কার্ভটা ভেঙে গেছে, টু এর জন্য তো কার্ভটা ভেঙে গেছে, তার মানে নিশ্চয়ই এটাও হচ্ছে না।
তার মানে কি এক্সের সকল ভগ্নাংশ মানের জন্য সন্তত। দেখো ভগ্নাংশ মান মানে কোনটা হবে, একের আগের যে মানগুলো আছে তুমি সেই মানগুলোকে বিচার করো, দেখো ওই মানগুলোর জন্য ঠিক সন্তত দাঁড়াচ্ছে, ওই মানগুলোর জন্য দেখো ঠিক সন্তত দাঁড়াচ্ছে, তাই না? দেখো ভগ্নাংশ মান মানে কি, ওদের মাঝখানে যে মানগুলো রয়েছে ঠিক সন্তত। সন্তত মানে কি, ওখানে কিন্তু পেনের বলটা উঠাতে হয়নি, পেনের বলটা ঠিক আমরা নিয়ে গেছি, তার মানে কি উত্তর বি হচ্ছে কারেক্ট। ঠিক একই রকমভাবে অঙ্ক নাম্বার চারেরটা দেখো, F x equal to x to the power k অপেক্ষকটি k x equal to k বিন্দুতে সন্তত হবে যদি কোনটা হবে, অর্থাৎ কে এর মানটাকে কী হতে হবে, মূলদ সংখ্যা হতে হবে, পজিটিভ মূলদ সংখ্যা, ধনাত্মক মূলদ সংখ্যা, বা বলতে পারো এক্সের মানটা পজিটিভ এবং শূন্যর সমান হলে গেলে আমরা কিন্তু বলতে পারবো যে f x equal to x to the power k অপেক্ষকটি x equal to কে বিন্দুতে সন্তত হতে হবে, অর্থাৎ কে এর মানটাকে পজিটিভ এবং কী হতে হবে, ধনাত্মক হতে হবে, ব্যাস মানে শূন্যের সঙ্গে সমান হতে হবে। এই হচ্ছে আমাদের এমসিকিউ সীমা ও সন্তত থেকে ক্লিয়ার। এরপর আমরা নতুন চ্যাপ্টারে যাব। নমস্কার, ধন্যবাদ।